এই কুমিল্লা অশান্ত হচ্ছে। এই কুমিল্লা অশান্তের প্রধান কারণ কি? একমাত্র কারণ, প্রধান কারণ হচ্ছে একটি অবাঞ্ছিত রাজনৈতিক অফিস। রেলমন্ত্রী আরেকজন এমপির এলাকায় কেন এসে অফিস খুলে রেখেছেন? তিনি কি ইচ্ছে করলে বিশ্ব রোডে লোটাস কামাল সাহেবের এলাকায় গিয়ে অফিস খুলতে পারবেন? লোটাস কামাল সাহেব, তার সাথে ওনার সম্পর্ক ভালো, কিন্তু অফিস যদি লোটাস কামালের এলাকায় তিনি খুলতে চান, লোটাস কামাল কি অনুমতি দিবেন? কিংবা খসরু সাহেবের এলাকায় তিনি যদি গিয়ে একটি অফিস খুলতে চান, খসরু সাহেব কি অনুমতি দিবেন? অথবা ওনার এলাকায় অন্য কেউ যদি গিয়ে অফিস খুলতে চায়, উনি কি অনুমতি দিবেন? সেই সন্ত্রাসী থাকবে। এটা কি ধরনের মন্ত্রী? বিবেকহীন মানুষ কি করে মন্ত্রী হয়? মন্ত্রীর বাড়িতে খুনি থাকে কিভাবে? খুনিকে রক্ষা করার জন্য মন্ত্রী দৌড়ঝাঁপ করেন কিভাবে? ছাত্রলীগের সভাপতি মারা গেল, আমরা আশা করেছিলাম এই কুমিল্লার রেলমন্ত্রী সাহেব, কুমিল্লার রাজপথে তিনি দীর্ঘদিন ছিলেন, তার সাথী ছিল এক সময় সাইফুল, তার জানাজায় তিনি আসবেন, তিনি আসলেন না, আসলেন তো নাই, সাইফুলের জন্য একটা বিবৃতি পর্যন্ত দিলেন না। কেন দিলেন না? সাইফুল কি ছাত্রলীগের জন্য দীর্ঘদিন আন্দোলন করে নাই? আপনি যদি এই দলের লোক হন, সাইফুলের মৃত্যুতে আপনি ব্যথিত হলেন না কেন? কারণ এই হত্যাকাণ্ডের সাথে আপনার লোকজন জড়িত, আপনি তাদেরকে বাঁচাতে চান। এটা দুর্ভাগ্য, আপনাকে আমরা এইভাবে জানতাম না। দিন দিনে আপনার মুখোশ উন্মোচিত হচ্ছে। আপনার অফিসে বসে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, এটা কেমন কথা? মাননীয় নেত্রীকে অনুরোধ করবো আজকের এই সমাবেশ থেকে, ছাত্রলীগের ভাইদের সমাবেশ থেকে, আপনি গত
জুম করলে সবাই একটু ভালো।
14 সালের 5 তারিখে যে নির্বাচন হয়েছে, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের 15 দিন আগে থেকে নির্বাচনের দিন পর্যন্ত রেলমন্ত্রী সাহেব কার সাথে টেলিফোনে কি কি কথা বলেছেন, আপনি সেই রেকর্ড তুলুন, দেখবেন কিভাবে তিনি নৌকার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন। আমাদের বক্তব্য বিশ্বাস করার দরকার নাই, ওনার কল রেকর্ড নেন, কার সাথে বিএনপি, জামাত, জাতীয় পার্টি সকলের সাথে কিভাবে মিলেমিশে ষড়যন্ত্র করেছেন নৌকাকে পরাজিত করার জন্য, সমস্ত রেকর্ড প্রিয় নেত্রী আপনি পেয়ে যাবেন।